ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি Premier Bank এর deposit প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি, ওদের রেট শিটে চলে যাচ্ছি। এটা হচ্ছে Premier Bank এর রেট শিট। এই দেখুন, এটা কিন্তু একদম লেটেস্ট একটা rate sheet, last updated on 15 April 2024, অর্থাৎ খুব বেশি দিন হচ্ছে না ওরা রেটটা আপডেট করেছে। তো আমি শুরুতেই ওদের ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব। ফিক্সড ডিপোজিট আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 100 ডেজ অর্থাৎ 100 দিনের জন্য, 6 মাস, 1 বছর, 13 মান্থস এবং 3 বছর মেয়াদি করতে পারবেন। আপনি এক বছরের জন্য, সরি, এক মাসের জন্য যদি করতে চান ফিক্সড ডিপোজিট, তাহলে পাবেন 4% হারে ইন্টারেস্ট, আর 2 মাসের জন্য করলে 2.50% ইন্টারেস্ট, আর যদি 3 মাসের জন্য করেন লেস দেন 50 ক্রোর, অর্থাৎ 50 কোটির নিচে করলে 8.50% 3 মাসের জন্য, আর 50 কোটির উপরে করলে 8.75%। 50 কোটির নিচে বলতে যে কোনো অ্যামাউন্টও করতে পারবেন আপনি, চাইলে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকাও 50 কোটির নিচে এই স্ল্যাবটাতে পড়ে। তো আপনি 50 কোটির নিচে 8.50% আর এর উপরে 50 কোটির উপরে হলে 8.75% হারে পাবেন। আর 100 দিনের একটা বিশেষ স্কিম রয়েছে ওদের এখানে। 100 দিনের স্কিমটা হচ্ছে আপনি 11% এনজয় করতে পারবেন 10 কোটির নিচে। 10 কোটির নিচে আপনি 11%, আর 10 কোটি থেকে 50 কোটির মধ্যেও 11%, 50 কোটির উপরেও 11%। আচ্ছা, এটা যে কোনো অ্যামাউন্টের করেন না কেন আপনি 11% রেট এনজয় করতে পারবেন। আর 6 মাসের জন্য করলে 8.50% 50 কোটি পর্যন্ত, আর 50 কোটির উপরে গেলে 8.75%। আর 1 বছর মেয়াদিও 8.50%, আর 1 বছর মেয়াদি যদি 50 কোটির উপরে হয় 8.75%। অর্থাৎ 3 মাস, 6 মাস এবং 12 মাস এগুলো হচ্ছে 8.50 50 কোটি পর্যন্ত, আর 50 কোটির উপরে গেলে 8.75%। আর 13 মাসের একটা স্কিম রয়েছে, এটাও 8.50 10 কোটির নিচে, আর 8.75% 10 কোটি থেকে 50 কোটির মধ্যে, 9% 50 কোটির উপরে, 50 কোটি থেকে 100 কোটির মধ্যে হলে 9%, আর 9.25% 100 কোটির উপরে। আর 3 বছর মেয়াদি যদি করেন 7% হারে রেট এনজয় করতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্যক্তি নামে। যদি প্রতিষ্ঠানের নামে করেন, প্রতিষ্ঠানের নামে করলে রেট পাবেন 3 মাস মেয়াদি 8.50, আর 100 দিনের যেটা আছে ওটাও 11%, আর 6 মাসের 8.50, অলমোস্ট সেম। প্রতিষ্ঠানের নামে করেন আর ব্যক্তি নামে করেন অলমোস্ট সেম রেট পাবেন।
শুধু 3 বছর মেয়াদিটা প্রতিষ্ঠানের নামে একটু কম দিচ্ছে, যেটা 5% হারে দিচ্ছে। এরপরে আমি যেটা আলোচনা করব এমএসএস অথবা dps, যেটাই বলেন না কেন, এমএসএস বা dps আপনি সর্বনিম্ন 500 থেকে সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। যদিও বা এখানে 10,000 পর্যন্ত উল্লেখ করা আছে, বাট আপনি চাইলে এর বেশিও করতে পারবেন, 20,000, 50,000, 1 লক্ষ টাকাও করতে পারবেন। তো এখানে 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, 10 বছর এবং 12 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। তো 3 বছর মেয়াদি করলে 8.75%, অর্থাৎ 1000 টাকা করে যদি আপনি 3 বছর মেয়াদি রাখেন প্রতি মাসে 1000 করে, তাহলে পাবেন 40,998 টাকা 3 বছর পর। আর যদি 10 বছর মেয়াদি করতে চান, 1000 টাকা 9.75% হারে দিচ্ছে, প্রতি মাসে জমা দিবেন 1000 করে, তাহলে 10 বছর পর পাবেন 2,01,938 টাকা। 12 বছর মেয়াদিও সেম 9.75%, আর 5 বছর মেয়াদি দিচ্ছে 9.25%। আমি পরের স্কিমে চলে যাচ্ছি। পরেরটা হচ্ছে মান্থলি সেভিংস স্কিম স্বপ্ন লাখপতি স্কিম, যেটা দিচ্ছে 8.75% হারে। আপনি প্রতি মাসে 3830 টাকা করে জমা দিবেন 2 বছর মেয়াদি। প্রতি মাসে 3830 করে জমা দিলে 2 বছর পর পাবেন মূল টাকা হবে 91,920, আর লাভ সহ পাবেন 1 লক্ষ টাকা। তো আমি আবার বলি, 8.75% হারে আপনি প্রতি মাসে যদি 3830 টাকা করে যদি দেন, 2 বছর পর আপনি 1 লক্ষ টাকা পাবেন। আপনি 1 লক্ষ টাকার গুণিতকে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আপনি যদি 2 লক্ষ টাকা টার্গেট করে করেন, তাহলে এই ইনস্টলমেন্টটা ডাবল হয়ে যাবে এইভাবে। আর এরপর হচ্ছে এমআইএস। এমআইএস হচ্ছে আপনি এককালীন টাকা রাখবেন, ওই টাকাটার ইন্টারেস্টটা আপনার প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন এক বছরের জন্য 10.80% হারে আপনি প্রতি মাসে 900 করে পাবেন। আর 3 বছরের জন্য রাখলে 11.30% হারে 942 টাকা পাবেন। আর 5 বছরের জন্য রাখলে 11.80% হারে 983 টাকা পাবেন। এরপরে আমি most demandable double benefit scheme নিয়ে আলোচনা করছি। ডাবল বেনিফিট স্কিম দেখুন, ওদের এখানে 5.5 বছরে ডাবল দিচ্ছে। 1 লক্ষ টাকা রাখবেন 5.5 বছর, 5.5 বছর পর এটা 2 লক্ষ টাকা পেয়ে যাবেন আপনি। এখানে রেট দিচ্ছে, সরি ইন্টারেস্ট রেট হচ্ছে 13.44%। ভালো একটা স্কিম, ডাবল বেনিফিট স্কিম। হয়তো খুব বেশি দিন থাকবে না, আপনারা যারা করতে ইচ্ছুক তাড়াতাড়ি করে ফেলবেন। এর পরের স্কিমে চলে যাচ্ছি, স্পেশাল সেভিংস অফার্স। এটা হচ্ছে একটা স্পেশাল সেভিংস অ্যাকাউন্ট, যেটাতে আপনার 10,000 টাকা ব্যালেন্স লাগবে, 10,000 টাকা দিয়ে খুলতে হবে।
আপনি 10,000 টাকা পর্যন্ত কোনো ইন্টারেস্ট দিবে না। 10,000 থেকে 1 লক্ষ টাকা যদি থাকে আপনার অ্যাকাউন্টে তাহলে 3% পাবেন, আর 1 লক্ষ থেকে 2 লক্ষর মধ্যে 3.50%, আর যদি 2 লক্ষর উপরে যে কোনো অ্যামাউন্ট 4% হারে পাবেন। তারপর আরেকটা হচ্ছে প্রিমিয়ার স্টিম সেভার্স, যেটা এটা হচ্ছে আরও একটু বেটার রেট দিচ্ছে, যেটা সর্বনিম্ন ব্যালেন্স লাগবে 30,000 টাকা, আর আপনি 50,000 পর্যন্ত কোনো ইন্টারেস্ট পাবেন না। 50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত 3% ইন্টারেস্ট পাবেন, আর 2 লক্ষ থেকে 5 লক্ষ 4%, 5 লক্ষ থেকে এরও বেশি 4.50% ইন্টারেস্ট পাবেন। এরপরে আমি যেটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে রেজিস্টার্ড রিটায়ারমেন্ট deposit প্ল্যান, অর্থাৎ এটা হচ্ছে একটা কোটিপতি স্কিম। কোটিপতি স্কিম এটা আপনি 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর, সর্বোচ্চ 25 বছর মেয়াদি করবেন। আপনি যদি 10 বছর মেয়াদি করেন কোটিপতি স্কিম, 54,500 টাকা করে রাখতে হবে প্রতি মাসে। 10 বছর পর পাবেন 1 কোটি টাকা 8.10% হারে। আপনি যদি 20 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে ইনস্টলমেন্ট দাঁড়াবে 16,500 টাকা। 20 বছর পর আপনি 1 কোটি পেয়ে যাবেন 8.36% হারে। এভাবে আপনি যে কোনো মেয়াদি করতে পারবেন, 10 বছর, 12, 15, 20, 25 বছর। তো এসএনডি অ্যাকাউন্ট আছে, এসএনডি অ্যাকাউন্ট এখানে আর আলোচনা করার কিছুই নেই। Premier Bank এর deposit স্কিম মূলত এগুলোই। তো আজকের ভিডিওতে এতটুকু পর্যন্ত। আপনার যদি কিছু জানার থাকে এর বাইরে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।